হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি একটা ছোট্ট শিবলিঙ্গ। কারণ এখন শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে শিব পূজা হয়, এমনকি শিবের মাথায় ভক্তরা জল ঢালে। তাই একটা ছোট্ট শিবলিঙ্গ বানাচ্ছি। তোমরা দেখো বন্ধুরা, শিবলিঙ্গটা কীরকম হয়। আমি খুব অল্প পরিমাণে মাটি নিয়ে বানিয়েছিলাম, তারপরে আবার কালো দিয়ে রং করেছি। তোমরা শ্রাবণ মাসে কে কে শিবের মাথায় জল ঢালতে গিয়েছিলে বা যাবে কমেন্ট করে বলো। আমি তো গত এক কয়েক বছর তারকেশ্বরে জল ঢালতে গিয়েছিলাম। আমার এই চ্যানেলে নতুন নতুন শিবলিঙ্গ এমনকি অন্যান্য দেবদেবীর মূর্তি বানানো হয়। তো যে সমস্ত বন্ধুরা বিভিন্ন রকমের মাটির মূর্তি বানানো শিখতে চাও বা মাটির বানানো মূর্তি দেখতে অভ্যস্ত, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের সবার কাছে পৌঁছে যাবে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন।